সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিনে আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকেই মসজিদে আগে আগে আসার সুযোগ দান করলেন। সে রব্বুল আলামিনের দরবারে মন থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রসুল কুলের শিরোমণি, মা আমিনার নয়নমণি, আমাদের নবী, নবীদের নবী, দোজাহানের নবী, সবার সেরা নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, একটি হাদিস আপনাদের সামনে আমি বলেছি, আল্লাহ পাক যদি তৌফিক এনায়েত করে এ হাদিসের উপরে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরনা ওয়ালাম ইউয়াক্কির কাবীরনা ফালাইসা মিন্না। তিরমিজি শরিফের হাদিস, ১৯২০ নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, যারা ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে সম্মান করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়। সে আমার কি নয়? উম্মত নয়। আপনার চিন্তা করা যায় কত বড় কথা। ছোটদেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করে না যারা, ভালোবাসে না, আর যারা বড়দেরকে সম্মান শ্রদ্ধা করে না, আল্লাহ রসুল বলছেন ফালাইসা মিন্না। সহিহ সিত্তা গ্রন্থের মধ্যে হাদিসটি এসেছে, ওটা আমার উম্মতই না। এটা কি ফেলে দেওয়া কথা? এটা যেমন তেমন কথা? এটা বিবেক যারা আছে সে বুঝতে পারবে। যদি আপনি আর আমি রসুলের উম্মত হতেই না পারি, কিয়ামতের ময়দানে আমরা রসুলের সাফায়াত পাবো? পাবো না। কারণ রসুল শুধুমাত্র তার উম্মতের জন্য সাফায়াত করবে। রব্বি হাবলি উম্মতি, মাকামে মাহমুদে আল্লাহর নবী সিজদায় পড়ে কান্না করবে, রব্বুল আলামিন আমার উম্মতের কি হবে? আমার উম্মতের ব্যাপারে আপনি ফায়সালা দেন। আল্লাহ পাক বলবে, হাবিব মাথা তোলেন, যতগুলো খুশি আপনার উম্মত আছে তাদেরকে নিয়ে নিরাপদে আপনি জান্নাতে চলে যান। বলে আল্লাহু আকবার। এখন ওইখানে যারা রসুলের উম্মত, রসুলের সাথে জান্নাত চলে যাবে, আর যারা রসুলের উম্মত নয় তারা যাইতে পারবে? পারবে না। এজন্য আল্লাহ পাক রসুলকে জানিয়ে দিচ্ছেন, যারা ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসে না, আর যারা বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ফালাইসা মিন্না, আমি রসুল বললাম ওটা আমার উম্মত হতে পারে না। মারাত্মক একটা বিষয়, তাই না?